আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে যে math সেই ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, এখানে হচ্ছে x by x minus 5 plus x by x plus 2 equals to 2 হলে আমাদের x এর মান কত। তো আমাদের বেসিক্যালি এই ম্যাথটার সমাধান করতে হবে। তো আমরা সমাধান করে দেখি যে আমাদের x এর মান কত আসে। তো আমরা লসাগু করব, আমরা নিয়ে নিই x minus 5 আর হচ্ছে x plus 2। তো এখানে আমাদের গুণ হবে উপরে x into x plus 2 plus x into x minus 5, আর ওদিকে 2 থাকলো। এখন হচ্ছে আমরা কি করব, এখন আমরা গুণ করে দিই, যেমন এই যে x square x square plus 2x, আবার ওখানে x square minus 5x, আর নিচেও আমরা এভাবে গুণ করি x square, এই যে x square, তারপর হচ্ছে প্লাস 2x, তারপর মাইনাস 5x, তারপর হচ্ছে 5 দুগুণ 10, আর এদিকে 2। তো এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এখানে হবে হচ্ছে 2x square আর থাকে হচ্ছে মাইনাস 3x, আর নিচে হচ্ছে আমাদের থাকে x square minus 3x minus 10, আর এদিকে 2। তো এখন আমরা যেটা করব, এখন হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব। তো এদিকে থাকুক 2x square minus 3x, আর ওদিকে গুণ করলে হবে 2x square minus 6x minus 20। এরপর আমরা যদি এক পাশে সবাইকে নিয়ে আসি তাহলে 2x square minus 3x minus 2x square plus 6x plus 20, তখন এই সাইডে 0 হয়ে যাবে। তো এখন আমাদের কি হচ্ছে 2x square, যে 2x square 2x square কাটা আছে প্লাসে মাইনাসে, আর 6x থেকে মাইনাস 3x চলে গেলে থাকে হচ্ছে আমাদের 3x আর এখানে প্লাস 20। যেহেতু আমাদের x এর মান বের করতে হবে, সো আমরা কি করব, মাইনাস 20টাকে এই পাশে পাঠিয়ে দিব, মানে x কে খালি করব যেভাবেই হোক। তো x কে খালি করার জন্য তাহলে x আমরা যদি খালি করি তাহলে কি হবে মাইনাস 20 বাই 3। সো x এর মান আমাদের কত, এটি হচ্ছে আমাদের x এর মান। সো এটি হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। তো এটি হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি আপনারা ম্যাথটি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।